হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর আজকে ব্লগ বানাচ্ছি। একটু ঘেটেছিলাম সেরকম কিছু ব্যাপার না। শুরু করেছিলাম জানেন তো, মানে ব্লগিংটা শুরু করেছিলাম একটা বিরাট বড় মানে কিছু করছি ভেবে, কিন্তু যত দিন যাচ্ছিল না, বিভিন্ন ইউটিউবারের যখন ওই কতগুলো জিনিস দেখছিলাম, শুধু বারবার একটা নেগেটিভ। আমি না ভীষণ পজিটিভ, আমি কখনো খারাপটার দিকে যাই না। কেন যে আমি এত ওদিকটাতে যেতে শুরু করলাম, কেন যে এরকম ভাবতে শুরু করলাম যে কে জানে আমার লাইফেও যদি এরকম কিছু খারাপ হতে থাকে, একটা ভালো জিনিস নিয়ে হয়েছে। তারপরে আমি ভাবতে থাকলাম যে প্রথমে না আমি ভীষণ চেষ্টা করেছিলাম কী করে আমার চ্যানেলটাকে গ্রো করবো, কী করে চ্যানেলটাকে গ্রো করবো। তারপরে দেখছি যে চ্যানেলটা তো গ্রো হচ্ছেই, মানে অটোমেটিক্যালি যেমনই হচ্ছে খারাপ হচ্ছে না, আমি স্যাটিসফাইড ছিলাম আর কি। তারপরে যখন গ্রোটা হতে চালু করলো এবং মোটামুটি জানেন তো আমার 100 সাবস্ক্রাইবারও হয়ে গেছে। তো সাবস্ক্রাইবারও যখন মোটামুটি হচ্ছে, সবাই দেখছে, দেখে ভালো রেসপন্সও করছে, তো আমি ভাবছিলাম তাহলে তো বেশ, আমি একটা তাহলে। তারপরে হঠাৎ করে যখন কিছু বড় বড় ব্লগারের আমি কিছু দেখছিলাম নিজেকে ইমপ্রুভ করবার জন্য, যে কিভাবে আরও মানে সুন্দর করা যায়, যেটা আগে করতাম না, দিয়ে করতে গিয়ে দেখছি এমন কিছু কিছু ব্লগার, আমার না মনটা একদম ভেঙে গেছিলো। আমি ভাবছিলাম কে জানে এই জিনিসগুলো যদি আমার জীবনেও আসতে থাকে তাহলে আমি কি করব। পরে একটা আমার বন্ধু বলল যে দেখ, এরকম ভাবলে তো তোর খারাপটাই হবে, তুই খারাপটা নিবি কেন? তো তাতে তোর যেরকম হচ্ছে, যতটা হচ্ছে, তুই বড় কিছু ভাবার না ভেবে তুই যেমন চলছিস তেমন চল। আমিও সেটাই ভাবলাম, দিয়ে সেই জন্যে প্রায় অনেক দিনই আমি ব্লগ করা ছেড়ে দিয়েছিলাম। নাহলে আমি সপ্তাহে দুটো তিনটে করে তো দিচ্ছিলামই। টানা 1.5 সপ্তাহ আমি কিচ্ছু করিনি। কিছু কিছু শ্যুট করেছিলাম কিন্তু সেগুলোও করিনি। তো আজকে আমার ব্লগটা জাস্ট এই কথাগুলো বলবার জন্য নয়, কিছুটা করেছি। তো দেখুন, চলুন কেমন লাগে, জানি না কেমন হবে। ঠিক আছে, চলুন দেখুন আজকে আমার দিনের রুটিনটা কেমন যাচ্ছে। বলি বাবা, কি করে ধরলে এটাকে? ধরলে না তোমার কাছে এসে চলে এসেছিল?
না, ধরলাম।
কোথা থেকে ধরলে, কিভাবে ধরলে?
এই যে আমাদের এখানে।
হ্যাঁ,
আমাদের ইয়েতে টেবিলের তলায় ছিল।
কোথায় তলায়?
এই টেবিলের তলায়।
এই ঠান্ডার মধ্যে না? ও, একদম ছোট্ট।
না, বাচ্চাটা।
দেখি সাইড দিয়ে, দেখি একটু সাইড, তুমি ওকে ঘুরিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা একদম বাচ্চা, ওই জন্যই মনে হয় এরকম।
বাচ্চা ওই জন্য ধরে পাল্টা পানি ধরে নিয়েছি।
হ্যাঁ। এরপর এলাম ঘরে, ঘরের কাজগুলো শুরু করলাম, ঘরটা পরিষ্কার করলাম, কালিনটাকে উপরে তুলে রেখেছিলাম কারণ এবার ঘর মুছবে কাজের মেয়েটা এসে, সেই জন্য। তো যাই হোক, ঘর মুছে চলে গেছে মেয়েটা। দেখুন কি অবস্থা, পুরো সেই আবার আমাকে এই পুরো জলগুলো পড়ে থাকে, নাহলে তো পড়েই যাবো বলুন। দিয়ে এই হচ্ছে ব্যাপার, কাজের লোক কাজ করে চলে গেল, আমাকে এখন এগুলো পরিষ্কার করতে হলো। তারপরে এলো আমাদের বাড়িতে একজন দাদা, দাদা আবার বললো দুধ চা খাবে, কি করে চাটা করি সেটাই আপনাদের দেখাচ্ছিলাম। প্রথমে জলটা ফুটিয়ে একটু ইয়ে দিয়েছিলাম, পাতা চা, যেটাতে আমি র চা খাই, সেটা দিয়ে তারপরে বলছি। আর আমাদের জন্য কি নিয়ে এসেছিলো দেখুন, আমাদের জন্য এনেছিল জয়নগরের মোয়া আর কেক। তার মধ্যে আবার গেলাম আমি চা দেখতে, তো পাতা চাটা পুরো ফুটে গেছে, ইচ্ছে করে স্মেলও আসে আর ইয়ে হয়। তারপরে সিটিসি চাটা দিলাম, তারপরে দুধটা দিলাম, দিয়ে রেডি হয়ে গেল আমার চা। উনি আবার দুধ চিনি সব খান। আমাদের বাড়িতে অনেক লোক আসেন তো, মানে বিভিন্ন ধরনের লোক আসেন, তো আমাকে সবাইকেই জিজ্ঞেস করতে হয় আপনি র চা খাবেন না দুধ চা খাবেন। তো আজকে উনি আমাকে বলছেন, বাবা তোমার এত প্রশ্ন, আমি তোমার প্রশ্নের পর আর আমার চা খেতে ইচ্ছে করছে না। <laughs> কি করবো বলুন, সবাইকে তো জিজ্ঞেস করতে হয়, কেউ র চা খায়, কেউ চিনি দিয়ে খায়, কেউ চিনি ছাড়া খায়, এই হচ্ছে ব্যাপার। দিয়ে চাটা নিয়ে গিয়ে দাদার কাছে দিয়ে দিলাম। তারপরে আমি করলাম অন্য কাজ। আমিও নিজের চা এনজয় করতে করতে শুরু করলাম আবার রান্নার দিকে, কারণ যতই কাজের লোক থাকুক আর রান্নার লোক থাকুক, নিজেকে সব কিছু কিছু না কিছু করতেই হয়। ছেলের ফরমাইশে আজকে করব চিলি পনির, কিভাবে করছি সেটা একটু দেখাই। চাটা খুব ভালো হয়েছিল। চাটা এনজয় করতে করতে প্রথমে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কেটে ফেললাম, আর তারপরে এবার যেরকম করতে হয়, তো এর মাঝখানে একটু কথা বলে নিই। সারাদিন জানেন তো অনেক কাজ করতে হয়, কিন্তু সবগুলো শ্যুট করি না। কিন্তু আজকে আমি একদম দৃঢ় সংকল্প করেছিলাম যে আমি যেমন করে হোক আজকে আমি ব্লগ দেবই দেবো, তাই জন্য সব কাজ আমি দেখাতে শুরু করেছি। তো যাই হোক, চিলি পনিরটা আগেও অনেক প্রত্যেক দিনই কিছু না কিছু আমি রান্না করি। তো যাই হোক, আজকে ভাবলাম যে ছেলেটার জন্য একটু চিলি পনির যখন রান্না করছি এটাও ব্লগে দেওয়া যাবে, তাই জন্য করলাম। আর জানেনই তো আমি পুরো দেখাতে পারি না, আর আমাকে ভয়েস ওভার করতেই হয়, কারণ আমি চাই না যে কেউ জানুক যে আমি ভিডিও করছি। তো টুকটুক টুকটুক করে ভিডিওগুলো করা হয়ে যায়, আর ভয়েস ওভার দিয়ে একটা ব্লগও তৈরি হয়ে যায়। এটা আমার মাথায় রাখতে হবে। এইভাবে যদি করতে পারি তাহলে কিন্তু ব্লগিং করা যায়। অনেক রকমের হার্ডলস আছে, সমস্ত কাজেই আসে। তো আমার কাজে হয়তো আসছে, সেটা আমার কাছে বড় মনে হচ্ছে। আসলে যার কাছে যেই কাজই করবেন সব কাজেরই হার্ডলস থাকবে, মানে একটা তো রোখা মানে আসবেই, বাধা তো সব কিছুরই আসবে। সেবার বাধাটাকে ঠিকভাবে অতিক্রম করাটাই হচ্ছে আমাদের জীবন। যাকে বড় বড় কথা বলছি, তো আমি দেখিয়ে দিলাম কিভাবে করলাম। পুরো ভাজার পরে একটু নুন দিলাম, নুন দেওয়ার পরে ওটার মধ্যে জল দিয়ে দিলাম, পনিরটা, সাদা পনিরটা ভেজে রাখিনি, আর হালকা চিনি দিলাম, আর soya sauce, sorry soya sauce দিইনি, সয়া সস দিলে একটু তেতো তেতো মতো হয়ে যায়, একটু চিলি সস দিলাম আর একটু টমেটো সস দিলাম। দিয়ে একটু দেখুন জল জল মতো হয়ে গেছে না, এই জল জলটাকে দেওয়ার জন্য আমি একটা জিনিস দিই, সেটা হচ্ছে একটুখানি ময়দা। এই দেখুন এক ফোঁটা মানে একটু ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে যেই ভালো করে নেড়ে নেবেন না, একটা দারুণ গ্রেভি তৈরি হয়ে যায়, অনেকটা দোকানের মতো থকথকে ব্যাপার। কর্নফ্লাওয়ার দিলেও হয়, তো এই মুহূর্তে আমার কাছে কর্নফ্লাওয়ার নেই। আর আমি তো আপনাদের বলি সব রান্নায় আমি আমার নিজের মতো করে একবার দেখিনি কোনটা কিভাবে কি আছে, তারপরে ময়দারও যা কাজ, মোটামুটি কর্নফ্লাওয়ারেরও যা কাজ, মোটামুটি ময়দারও তাই কাজ। হ্যাঁ, একটু হয়তো স্বাদে যারা খুব ভালো বোঝে তারা। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, হয়ে গেছে আমার রান্না। এরপরেও আমার হাজব্যান্ড এলো বাজার থেকে, এবার শুরু হলো এবার মাছ, অনেক ধরনের মাছ নিয়ে এসছে। এখন তো আমাদের সত্যি কথা বড় মাছ একদমই আনা হচ্ছে না। আর এই রোজ পাবদা খেয়ে খেয়ে আমার একবারে মানে বিরক্ত ধরে গেল পাবদা খেতে। আর নিয়ে এসেছিলো ওটা তেলাপিয়া আর বাটা মাছ। বাটা মাছগুলো আবার ভালো করে ছাড়াইনি, অন্য মাছগুলো ছাড়িয়েছে, পরিষ্কার করেছে, কিন্তু এই মাছগুলো ছাড়াইনি। তো যাই হোক, ওই বাটা মাছগুলোর গায়ে প্রচুর আঁশ লেগেছিলো, সেই আঁশগুলো সব পরিষ্কার করলাম, পরিষ্কার করে সব মাছগুলো ধুয়ে তুলে ফেললাম। এই তেলাপিয়া মাছ আমি খাই না, কিন্তু আমার শাশুড়ি মা খেতে ভীষণ ভালোবাসে, আমার হাজব্যান্ড খেতেও ভালোবাসে। এখন ওই ছোটো মাছের চক্করে এখন এইসব মাছ আসছে, কি করব এখন, বড় মাছ খাওয়া যাবে না, খাওয়া যাবে না মানে খাচ্ছি না তাই। যাই হোক, তারপরে স্নান করে পুজো করা হয়ে গেল। এইবারে আমি কমলা লেবু নিয়ে যাচ্ছি বাইরে। তো এখন বসে রোদ পোহাতে পোহাতে বসে কমলা লেবু খাবো। এই কমলা লেবু নিয়ে এসেছি। আমাদের সামনেটাতে প্রচণ্ড রোদ আসে আর খুব আরামও লাগে। আগে তো আরও বেশি ছিল, সামনে গাছপালা হয়ে, মানে অন্য লোকের গাছপালা হয়ে কিছুটা ঢাকা দিয়ে দিয়েছে, নাহলে এটা যেহেতু দক্ষিণ দিক, এটা প্রচুর রোদ আসে আমাদের। তো এই হচ্ছে, এইভাবে আমার জীবন, মানে আজকের দিনটা গেল। কেমন হলো জানি না, আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর চেষ্টা করব, আজকে যেহেতু বছরের শেষ দিন, আমি ভেবেছিলাম যেমন করেই হোক আজকে আমি ব্লগ দেবই, সেই জন্য একটা ছোটোখাটো করে করবার চেষ্টা করলাম, যাতে স্টার্টিংটা করতে পারি, যাতে বন্ধ না হয়ে যায় ব্যাপারটা, এই জন্য। আর মনে হচ্ছে হাত নাড়ছি দেখে মনে হচ্ছে যে আমি নাচ করছি না, অ্যাকচুয়ালি তা না, একটুখানি হাতটা সেঁকছি। খুব ঘরে কাজ করছিলাম তো পুরো ঠান্ডা হয়ে গেছি, আমাদের এখানে খুব ঠান্ডা পড়ে। ঠিক আছে, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।